আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারক এবং পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। গঙ্গাচড়া উপজেলার আট নং আলমবিদিতর ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান পদটি শূন্য থাকায় এখানে প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করছিলেন, কিন্তু গত আঠারো তিন দুই হাজার চব্বিশ তারিখে মাননীয় জেলা প্রশাসক মহোদয় আমাকে প্রশাসক হিসেবে নিযুক্ত করায়। সম্প্রতি আমি ইউনিয়ন পরিষদের সম্মানিত জনপ্রতিনিধি মেম্বারগণ আছেন যারা, তাদের সঙ্গে আলোচনা করে ইয়ে করে আমরা আজকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সরকার কর্তৃক যে ভিজিএফ বিতরণ, সেই বিতরণ কার্যক্রম পরিচালনা করছি। আলমবিদিতর ইউনিয়নে মোট পাঁচ হাজার তিনশো তিরাশি জন সুফলভোগী রয়েছে। এক্ষেত্রে আমরা তিপ্পান্ন পয়েন্ট আট তিন মেট্রিক টন চাল উত্তোলন করেছি এবং প্রতি সুফলভোগীকে দশ কেজি করে চাল সরকার থেকে প্রদান করা হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে। আমার জানা মতে এখন পর্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে চাল বিতরণ চলছে। তো যেহেতু আমি আজকেই ইউনিয়ন পরিষদে প্রথম উপস্থিত হয়েছি এবং জনপ্রতিনিধিগণ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং ভিজিএফ যে কমিটি, সেই কমিটি আলোচনার মাধ্যমে, রেজুলেশনের মাধ্যমে ওনারা এই সুফলভোগীগণ নির্বাচন করেন এবং এই সুফলভোগীগণ উপজেলা কমিটি কর্তৃক অনুমোদিত। আমরা সেই অনুমোদিত ব্যক্তিদেরকেই এই ভিজিএফ চাল বিতরণ করছি। আসলে আজকে তো প্রথম, তো মানুষের যে আকাঙ্ক্ষা, আসলে বলতে গেলে আমি এখানকার তো নির্বাচিত কোনো জনপ্রতিনিধি নই। এজন্য সব শ্রেণী পেশার মানুষের একটা প্রত্যাশা যে সরকার কর্তৃক নিয়োগকৃত একজন প্রশাসক, এই প্রশাসক কাছে সকল সকলেই তাদের নাগরিক সুবিধাটা সুন্দর এবং সুষ্ঠুভাবে পাবেন। এবং আমারও প্রত্যাশা সরকার কর্তৃক যে সেবাগুলো এবং ইউনিয়ন পরিষদের যে সেবাগুলো, সেই সেবাগুলো আমি নিরবিচ্ছিন্নভাবে যেন সকল জনগণ প্রাপ্য হন, এটাই আমার আপাতত আমার অঙ্গীকার।